শত্রু <speaking> আস <in foreign language>

করতে পারি ভয় করি না ভয় করি না আবার না হয় যুদ্ধ হবে আমার মাটি শুদ্ধ হবে তার কিছুতে নয় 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 করো না বন্ধ চোখ করো না অন্ধ হয় না ধরে কখন ফুলের গান সর্বদা তাই রাখো কান

বাতাসে বইলি তৈরি থেকে তৈরি একটা ডাকে নামতে হবে না